রেডি করে নিচ্ছে, সেই কারণেই। দেখি গাড়ি দেখে তা
নমস্কার, আজকে আমরা যাচ্ছি উড়িষ্যা ডাক্তার দেখাতে। খড়গপুরে ট্রেন আছে একটার সময়। আমরা কেমন করে যাচ্ছি না যাচ্ছি তোমাদেরকে ভিডিও শেয়ার করব, তোমরা আমাদের ভিডিওগুলো দেখবে।
এদিকে সব রেডি হয়ে গেছে। রাজীবকে এবার হুইল চেয়ারে বসানো হবে, বসিয়ে আমরা বেরোবো।
তোকে বল পয়সা তো করে দিয়ে ফেলে দিবি।
শুধু আজকের না, এরকম ভাবেই বাইরে নিয়ে এসে চান টান করায় বা কোনো জায়গায় নিয়ে গেলে ঠিক এরকম ভাবেই নিয়ে যায়। দেখো অন্ধকারের মধ্যে কত কষ্ট করে নিয়ে আসতে হয়, গ্রামের ব্যাপার না, সেই কারণেই এই অন্ধকার মধ্যে তোমাদেরকে বেশি কিছু দেখাতে পারবো না। গাড়িতে উঠি, উঠে সব কিছুই দেখাবো। দেখো জীবনে অর্ধাঙ্গিনী পেলে কত সুবিধা হয়, তাই না? তোমরাও কমেন্টে জানিও। দাদু এগিয়ে দিয়ে আসছে, দাদু বাড়িতে থাকবে। গাড়ির মধ্যে বসিয়ে নেওয়া হয়েছে অনেক কষ্ট করে, গায়ের ট্রলিটাকে ভাঁজ করে নেওয়া হয়েছে, সব জিনিসপত্র নিয়ে নেওয়া হয়েছে। নিয়ে এবার রওনা দেব, সঙ্গে থেকো।
এখন আমাদের গাড়ি চালু হয়ে গেছে, আর গ্রামের এই অন্ধকারের মধ্যে সরু সিমেন্টের রাস্তার উপর দিয়ে গাড়িটা যাচ্ছে মেন রাস্তার দিকে। আর মেন রাস্তার দিকে যাচ্ছে, এতটাই অন্ধকার চারদিকে তোমরা দেখতেই পাচ্ছ। আর রাজীবের মুখে অনেকবারই শুনেছ যে রাজীবের এলাকায় খালি অনুষ্ঠান হয়, সেই কারণেই ওই লাইটিং দেখতে দেখতে আমরা এগিয়ে যাচ্ছি খড়গপুরের দিকে। খড়গপুরের মেন রাস্তা আমরা অলরেডি ধরে নিয়েছি, ধরে নিয়ে যাচ্ছি এবং তোমাদের দেখাচ্ছি অন্ধকারের দৃশ্য। এবং রাত্রিবেলা তোমরা কতটুকু বুঝতে পারছো জানি না, খুব বিপদের মধ্যেই যাচ্ছি। এক একটা রাস্তা যখন মোড়গুলো ঘোরাচ্ছে না, তখন নিজেরও ভয় লাগছে আর খুব ভালোও লাগছে। আর চারদিকে মনে খালি পুজো আর পুজো, মাইক বাজছে, কোনো রকম ভিডিও করতে না পারাই বলতে গেলে সেই কারণেই ভয়েসটাকে দিয়ে দিতে হতো। আর এই জায়গাটা এসেই বড় ধরনের দুর্ঘটনা হয়ে গেল। আমাদের গাড়িতে না, অন্য গাড়িতে, সামনাসামনি যে গাড়ি ছিল সেই গাড়িতে একটা অ্যাক্সিডেন্ট জাতীয় জিনিস হয়েছে বলেই সেই জন্য আমাদের গাড়িটা কিছুক্ষণ অপেক্ষা করে আবার রওনা হয়ে গেল খড়গপুরের দিকে।
এবার চলে এসেছি খড়গপুর স্টেশন।
তারপরেই এই খড়গপুরের মোড়টা সবাই জানো তো, খড়গপুরে আসতে গেলে এই মোড় ঘুরেই তারপর খড়গপুর স্টেশনের দিকে যেতে হয়। খড়গপুরের স্টেশনের বাইরের চত্বরটা ঠিক এইরকম ধরনেরই দেখতে, চারদিকে গাছগাছড়ায় ভর্তি আর গাড়ি, প্রচুর গাড়ি। চলে আসলাম খড়গপুর স্টেশনে।
আমরা অনেকক্ষণ ধরে অপেক্ষায় রয়েছি, ট্রেন আবার লেট। রাজীব তো এই অবস্থায় রয়েছে, ওর ইউরিনের প্যাকও লিকেজ করছে হঠাৎ করে, নতুন লাগিয়ে এসছে সেটাও লিকেজ করছে। জানি না কি করে নিয়ে যাবো না নিয়ে যাবো, সেরকম পরিস্থিতির মধ্যেই আমরা বসে রয়েছি ট্রেনের অপেক্ষায়।
ট্রেনও লেট আছে অনেকটা, অনেক লেট আছে, মানে একটা হবে না দুটা, এখন কোনো ঠিক নেই, কি হয় দেখা যাক।
হুম,
আবার পরে।
এখন প্রায় চারটে বাজতে যায়। আমরা রয়েছি খড়গপুর স্টেশনে, এসেছি বাড়ি থেকে আটটার সময়, আর এখানে পৌঁছেছি দশটার দিকে। এসে সেই থেকে এখনো পর্যন্ত অপেক্ষা করে যাচ্ছি। এই হচ্ছে চোখ মুখের অবস্থা, দেখো খুবই শরীর খারাপ হয়ে গেছিলো। কিছুক্ষণ রেস্ট নেওয়ার পরে এখন তো ট্রেনে করে যেতেই হবে, আর চিকিৎসার জন্য যাচ্ছে যেহেতু। রয়েছে দীপঙ্কর দা রয়েছে, মাসিমা রয়েছে, আর এই যে যন্ত্র এক। আর প্রতিবন্ধী কম্পার্টমেন্টে যেহেতু ওটা হবে সেই কারণেই আমরা এখানে দাঁড়িয়ে আছি। দীপঙ্কর দা যাবে অন্য কম্পার্টমেন্টে। এতক্ষণ অপেক্ষার পরে বাবুর দর্শন মিলেছে। এই ট্রেনে করেই যাব আমরা উড়িষ্যার দিকে। চলো, প্রচন্ড আওয়াজ হচ্ছে, উঠে কথা হচ্ছে, নালে যতটুকু পারবো তোমাদের দেখাবো। দেড়টায় আসার কথা, সেখানে আসছে চারটে। তোমাদেরকে ট্রেনে ওঠার কোনো কিছুই দেখাতে পারা হয়নি, অটোমেটিক আমরা ট্রেনে উঠে গেছি। আর ও থাকবে, হ্যাঁ আমরা চলে যাচ্ছি। টাটা টাটা টাটা। আমার জলে বোতল রইল, হ্যাঁ জল খাবি, হ্যাঁ থাক। আগের কম্পার্টমেন্টে উঠেছি, যেহেতু প্রতিবন্ধী কম্পার্টমেন্টটা আরও একটার পরে। বৌমা তো হ্যাঁ রাজীবকে নিয়ে পরিস্থিতি খুবই খারাপ, ওপাশে রাজীবেরও হুইল চেয়ার ভাঁজ করে কোনো রকমে নিয়ে আসা হলো। আর এইদিকে এমনই অবস্থা, এ কাঁদতে আরম্ভ করে দিয়েছে, তো মা ছাড়া হয়ে গেছে। কোথাও যাবি না তুই, ওখানেই বসবি।
এখন প্রায় ভোর হয়ে গেছে, আর ভোরের দৃশ্য আমরা জানলা দিয়ে দেখছি এই রকম ধরনের, চারদিকময় পাহাড়ে ঘেরা, আর মধ্যে দিয়ে ট্রেনটা গতিবেগ গতিবেগে এগিয়ে যাচ্ছে খড়গপুরের দিকে। আর আমরা দেখছি জানলা দিয়ে, আর তোমাদেরকেও শেয়ার করছি। তোমাদের ভালো লাগলে কমেন্ট করে জানিও যে কেমন লাগছে তোমাদেরকে। আর এই সব জায়গাগুলো দেখতে সবারই ভালো লাগে, তাই না? আমরাও সেই কারণে জানলা দিয়ে দেখছি আর ভাবছি যে কত সুন্দর প্রকৃতির দৃশ্য।
সারা রাত দুর্ভোগ বয়ে তারপরেই ট্রেনে উঠলাম, দেখতেই পেলে। তা ট্রেন চালু হয়ে গেছিলো, তারপর আর কিছুই দেখাতে পারিনি। এখন আস্তে আস্তে সকাল হয়ে গেছে, সকাল থেকে বেলার দিকে গড়াতে যাচ্ছে। আর বাইরের দৃশ্যটা পুরো দেখতেই পাচ্ছ, রোদ্দুর উঠে গেছে। রাজীব খুব ক্লান্ত হয়ে গেছে।
প্রচুর সত্যি অনেক কষ্ট এও করেছে, অনেক কষ্ট কোলে করে নিয়ে এ বগি থেকে ও বগি, মানে বিশাল কষ্ট।
হুম,
সারা রাত্রি ঘুম হয়নি, খাওয়া দাওয়া কিছু নেই, সবার প্রচুর কষ্ট, সবাই প্রচুর কষ্ট পেয়েছে। দীপঙ্কর দা, কাকা, ঠাকুমা, রেণুকা সবাই অনেক কষ্ট পেয়েছে। তুমি কিছু বলো, একটু বলো হালকা করে।
এখন আসলে নতুন নতুন ভিডিওর মধ্যে আসছে তো সেই কারণেই লজ্জা পাচ্ছে সবাই। যখন নতুন আসে, আমিও যখন নতুন আসতাম তখনও লজ্জা পেতাম, এখনো পাই, কিন্তু দেখো বৌমা তো নতুন আসছে সেই কারণেই লজ্জা পাচ্ছে। আস্তে আস্তে তোমরা ভিডিওর মধ্যে থাকবে, সব কিছুই দেখতে পাবে। এক সময় দেখবে বৌমাই সব ভিডিওটা চালিয়ে যাচ্ছে আর তোমরা সাপোর্টে থাকবে, সেটাই চাই। কি দেখছিস তুই? পাহাড়। আর এইদিকে দেখো পাহাড়ে পাহাড়, না ভালো লাগে তাই না? আমাদেরও যেমন ভালো লাগে সেই জন্য তোমাদেরও ভালো লাগবে, সেই কারণেই তোমাদের সঙ্গে শেয়ার করা। চলো আরো অনেক কিছু থাকবে, সঙ্গে থেকো আর সাপোর্ট করো। অনেক প্রতীক্ষার পরে ট্রেনে অনেক মানে কষ্ট ভোগ করে এখন এসে গেছে ভুবনেশ্বর। তারপর রাজীবকে নিয়ে নামবো, কিভাবে নামাই না নামাই সবই দেখবে, কেননা তোলাটা দেখাতে পারিনি, ট্রেনের মধ্যে ওঠানোটা, নামাটা অন্তত দেখতে পাবে। চলো চলে এসেছে ভুবনেশ্বর স্টেশন। ভুবনেশ্বর স্টেশন দেখতেই পাচ্ছ। আর ভুবনেশ্বর স্টেশনেরও কাজ হচ্ছে প্রচুর, সব সব স্টেশনেই মোটামুটি কাজ চলছে। এবার চলো ভুবনেশ্বর স্টেশনে নেবে কথা হচ্ছে। আর রাজীবকে রেডি করে নিচ্ছে। কি অসুবিধা হচ্ছে? হ্যাঁ কি হয়েছে? এই একটু অসুস্থ হয়ে পড়েছে রাজীব, সেই কারণেই।
ঠিক আছে, দেখি কি প্রবলেম হচ্ছে, দেখি তারপরে। রাজীব একটু অসুস্থ হয়ে পড়েছে, সেই কারণে রাজীব একটু অসুস্থ হয়ে পড়েছে। গাড়ি গাড়ি দেখি, গাড়ি দেখে তারপর হসপিটাল নিয়ে যাই। অনেক সমস্যার পরে গাড়িতে উঠলাম, অটো গাড়িতে। এবার যাচ্ছি হসপিটালের দিকে, রওনা হয়ে গেছে। এদিকে দীপঙ্কর দা আছে, ড্রাইভার আছে। আর এখানকার রাস্তাঘাটগুলো হচ্ছে এরকম ধরনের। চলো হসপিটালে গিয়ে দেখা হচ্ছে।
দেখেন।